আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই কোর্সের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার সাজেশন থেকে ১০৬% কমন পড়ছে। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে ১০৬% কমন পড়ছে। ক বিভাগে ১২টা প্রশ্ন থেকে একটা প্রশ্ন ছাড়া কনসার্ট ফর বাংলাদেশ, এটা আমার সাজেশনে ছিল না, আর বাকি ১১টা প্রশ্ন হুবহু আমার সাজেশন থেকে কমন পড়ছে, আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে খ বিভাগ। খ বিভাগে এখানে ৮টা প্রশ্ন থাকে, ৮টা প্রশ্ন থেকে ৬টা কমন ছিল আমার সাজেশন থেকে, ৬টা, ৮টা থেকে ৬টা কমন পড়ছে। আর গ বিভাগে ৮টা থেকে ৫টা কমন পড়ছে, ৫টা ৪টা হুবহু কমন পড়ছে, এই ৩টা কমন পড়ছে। তারপর মুক্তিযুদ্ধের বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, এটা কমন পড়ছে। আর মুক্তিযুদ্ধ নিয়ে আমি ৩টা বড় প্রশ্ন, ২টা ছোট প্রশ্ন দিয়েছিলাম, মোট ৫টা প্রশ্ন দিয়েছিলাম। এবং হচ্ছে মুক্তিযুদ্ধ সম্পর্কে একটা নিবন্ধ লেখার জন্য বলছিলাম, তো ওটা একটু ঘুরে আসছে যে মুক্তিযুদ্ধের স্বতঃস্ফূর্ত প্রাথমিক ও প্রতিরোধ, সংগঠিত প্রতিরোধ সম্পর্কে পর্যালোচনা। তো এটা সহ মোট ৫টা এখান থেকে কমন, এখান থেকে ৬টা এবং হচ্ছে ক বিভাগ থেকে ১১টা কমন পড়ছে। তাহলে মোট ওভারঅল ১০৬% কমন পড়ছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।